হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফা নগরীতে অবস্থান করেছিলেন। এমন সময় হযরত আবু বকরের কানের মধ্যে খবর আসলো, কুফা নগরীর একটা যুবক মারা গেছে। বলেন তো, যদি আমাদের মধ্যে কেউ যদি মারা যায় আমরা খুশি হই না কান্না করি? জোরে বলেন সবাই। সবাই আমরা কান্না করি, দুঃখ প্রকাশ করি। কিন্তু যুবক মারা গেছে, এলাকার মানুষগুলো আনন্দিত হয়ে গেছে, মানুষগুলো নাচানাচি করতেছে, মানুষগুলো খুশি হয়ে গেছে। হযরত আবু বকর এলাকার মানুষগুলোকে ডাক দিয়ে বলেন, তোমাদের মধ্যে একজন যুবক মারা গেছে, কিন্তু তোমরা কান্নাকাটি করো না, তোমরা দুঃখ প্রকাশ করো না, কিন্তু যুবক মারা গেছে, তোমরা কেন আনন্দিত হয়েছ? এলাকার মানুষগুলো আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, এই যুবকটা যে বেঁচে ছিল, যতদিন বেঁচে ছিল তার অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। জোরে বলেন কি ছিলাম? তার অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। সে অকারণে বিনা কারণে আমাদেরকে আমাদের উপর নির্যাতন চালাতো, জুলুম চালাতো, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করত, আমাদেরকে ভয় দেখাতো, আমাদের অনেক কষ্ট দিয়েছে। এই যুবক মারা গেছে, যুবক মারা যাওয়ার কারণে আমাদের গ্রামটা শান্ত হয়ে গেছে, আমাদের পরিবেশটা ভালো হয়ে গেছে, এই জন্য আমরা আনন্দিত হয়ে গেছি, এই জন্য আমরা খুশি হয়ে গেছি। হযরত আবু বকর এলাকার মানুষগুলোকে ডাক দিয়ে বলেন, যদিও যুবক খারাপ ছিল, সে তো একজন মানুষ, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ মারা গেছে, আনন্দিত হওয়ার কোনো কারণ নাই। চলো চলো সবাই চলো, যুবককে আমরা গোসল কাফন দাফন দিয়ে তাকে আমরা কবরস্থ করে আসি। এলাকার মানুষগুলো আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি একাই যাও, তুমি একাই গিয়ে যুবককে গোসল করাই দাও, তুমি একাই গিয়ে কবর খনন করো, আমরা এলাকার মানুষ কেউ যাব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই তিনি যুবকের গোসল দিলেন, একাই তিনি কবরস্থ করলেন। কাফন দাফন যখন হয়ে গেল, যুবককে কবরের পাশে নিয়ে গেছেন। কবর খনন করার পর যুবককে যখন কবর দিয়ে রেখে এসেছে, কয়েকজন মানুষ তার সঙ্গে সাথী ছিল। হযরত আবু বকর যখন যুবককে যখন কবরে রেখে বাঁশগুলো বিছাইয়া বিছাইয়া মাটি চাপা দিয়ে যখন কবর যখন কমপ্লিট হয়ে গেছে দেওয়া, হযরত আবু বকর লক্ষ্য করে দেখে দূরে কোন একজন মহিলা মানুষ, বৃদ্ধ মানুষ লাঠি ধোকা দিয়ে দিয়ে ও কবরের দিকে আসতেছিল, আবু বকরের দিকে আসতেছিল। মহিলা, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা, বয়স হয়ে গেছে, সোজা হয়ে হাঁটতে পারে না। হাঁটতে হাঁটতে আবু বকরের কাছ পর্যন্ত চলে এসেছে। আসার পর আবু বকরের পায়ের মধ্যে পড়ে গেছে। আবু বকর, আজকে আপনি যাকে কবর দিয়েছেন এই যুবকটা অন্য কেউ নয়, যুবকটা হলো আমার ছেলে। জোরে বলেন কি? যুবকটা হলো আমার ছেলে। আবু বকর, আমি একটু দূরে ছিলাম, আত্মীয়র বাড়িতে ছিলাম। আমার যুবক, আমার ছেলেটা মারা গেছে, আমার ছেলেটা মারা গেছে, মরা মুখটা আমি একটু দেখতে যাই। আবু বকর মহিলা মানুষকে, বৃদ্ধ মহিলার ডাক দিয়ে বলেন, ও মা গো, তোমার সন্তান মারা গেছে, তোমার সন্তান নাকি অনেক খারাপ ছিল, তোমার সন্তান নাকি মানুষকে অনেক কষ্ট দিত, মানুষকে নাকি গালিগালাজ করত। মহিলা ডাক দিয়ে বলেন, আবু বকর, আমার সন্তান যতই খারাপ হোক না কেন, আমার সন্তান যতই খারাপ হোক না কেন, আমার সন্তান যতই গুনাহগার হোক না কেন, আমার সন্তান যতই বেনামাজি হোক না কেন, তারপরও তো সে আমার সন্তান। কথা বলেন ঠিক কিনা? আবু বকর, আমার মন চায় আমার সন্তানকে তুমি কবর দিয়ে যাও। হ্যাঁ আবু বকর, আমার মন, আমার মন মানে না, আমার সন্তানকে একবার দেখাও। আবু বকর বলে, মা গো, আপনার সন্তানকে তো দেখার আর কোনো বুদ্ধি নাই, আপনার সন্তানকে মুখ দেখানোর কোনো বুদ্ধি নাই, আপনার সন্তানকে তো কবর দেওয়া হয়েছে। মা মন মানে না, আবু বকরকে বারবার রিকোয়েস্ট করে, আবু বকর একবার আমাকে সন্তানের মুখ দেখাও। সন্তান যতই খারাপ হোক তারপর তো সন্তান, কথা বলেন ঠিক কিনা? মা তো এমন, কোন সন্তান যদি মাকে যদি কষ্ট দিয়ে যদি পাঁচ বছর যদি কথা না বলে, মাকে আঘাত দিয়ে যদি কথা না বলে, একবারও যদি হঠাৎ করে যদি কোনোদিন মার দেখা হয়ে যায়, মাকে যদি একবার মা বলে ডাক দেয়, পাঁচ বছর পূর্বে সন্তান তুমি মাকে কষ্ট দিয়েছ, পাঁচ বছরের দুঃখ বেদনা সন্তান যদি একবার মা বলে ডাক দেয়, মা তো ডাক শোনার পর মায়ের সব দুঃখ বেদনা কষ্ট দূর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আবু বকর মহিলাকে ডাক দিয়ে বলেন, মাগো, আর তো দেখার কোনো বুদ্ধি নাই। মহিলা অনুরোধ বিনুরোধ করে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। মা এমন ভাবে কান্না করা শুরু করে দিয়েছে, আবু বকরের মনটা নরম হয়ে গেছে। আবু বকর এলাকার মানুষগুলোকে ডাক দিলা, এলাকার মানুষেরা, তোমরা আবার কবরগুলো মাটিগুলো সরাই দাও। যেহেতু মা মানতেছে না, সন্তান মারা গেছে, সন্তানের মুখটা মা একবার দেখবে। বলেন আল্লাহু আকবার। হযরত আবু বকর অনুমতি দিলেন, কবর থেকে আবার মাটিগুলো সরানো হয়। যুবক কিন্তু গুনাহগার ছিল, কথা বলেন ঠিক কিনা? যুবক মানুষকে কষ্ট দিয়েছে। যখন আবু বকরের নেতৃত্বে এলাকার মানুষগুলো যখন কবর থেকে যখন মাটি সরা শুরু করে দিয়েছে, বাঁশগুলো যখন শুরু সরা শুরু করে দিয়েছে সরানো, হযরত আবু বকর এলাকার মানুষগুলো তারা লক্ষ্য করে দেখলো অন্ধকার কবর, অন্ধকার কবর হওয়ার কথা ছিল, কিন্তু অন্ধকার কবরটা আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যুবকের মুখ থেকে কাপড়ের কাপড়ের কাপড় সরাইয়া যখন তার মাকে দেখাবে, হযরত আবু বকর লক্ষ্য করে দেখে যুবকের মুখটা নূরে আলোকিত হয়ে গেছে, জল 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 করতেছে। সুবহানাল্লাহ, মনে হয় জান্নাতি কোন চেহারা। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত আবু বকর তার মা, এলাকার মানুষগুলো অবাক হয়ে গেছে, যুবকটা তো তার আমল নামায়, আমরা তো নিজের চোখে দেখেছি, এমন কোন আমল নাই সে তো করে নাই, সে তার আমল নামায় সব তো গুনাহ আর গুনাহ, মানুষকে কষ্ট দিয়েছে, তার কবর তো আলো আলোকিত হওয়ার কথা নয়, তার কবর তো অন্ধকার হওয়ার কথা, তার মুখ তো এত আলোকিত হওয়ার কথা নয়। যুবকটা যেহেতু একজন গুনাহগার যুবক, তার কবরটা তো অন্ধকার হওয়ার কথা, তার মুখ তো এত আলোকিত হওয়ার কথা নয়। হযরত আবু বকর অবাক হয়ে গেছেন, অবাক হয়ে গেছেন। আহারে, এলাকার মানুষগুলো সাক্ষী দিল, এলাকার মানুষগুলো সবাই তারা খারাপ বলল, কিন্তু যুবকের কবরের মধ্যে আলো কেন, যুবকের চেহারা এত সুন্দর কেন? হযরত আবু বকর এই দৃশ্য দেখে তিনি মদিনায় আসলেন। বলি না সুবহানাল্লাহ। হযরত আবু বকর মদিনায় চলে আসলেন। আবু বকর আর আসার পর তিনি খাইতে পারেন না, ঘুমাইতে পারেন না। মনের মধ্যে একটাই চিন্তা, যে গুনাহগার যুবক মারা গেল, তার তো কবরটা অন্ধকার হওয়ার কথা, কথা বলেন ঠিক কিনা? অন্ধকার কবর হওয়ার কথা, তার মুখটা তো আলোকিত হওয়ার কথা নয়। কি কারণে, কি আমলের কারণে যুবকের কবরটা অন্ধকার থেকে আলোকিত হয়ে গেল? একদিন আল্লাহ তাআলার রাসূল হযরত আবু বকরকে স্বপ্নের মধ্যে ডাক দেয়, এ আবু বকর, তুমি কি কোনো টেনশন করো নাকি? তুমি কি কোনো চিন্তা করো নাকি? আবু বকর আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুফা নগরীর মধ্যে একটা যুবক মারা গেছে, এলাকার মানুষগুলো সবাই সাক্ষ্য দেয় তার কোনো আমল নামায় কোনো নেকি নাই, এই যুবকটা খারাপ ছিল, কিন্তু কবরে রাখার পর সবাই লক্ষ্য করে দেখলো যুবকের কবরটা আলোকিত হয়ে গেছে, যুবকের মুখটা আলোকিত হয়ে গেছে। কি কারণে, কি আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের কবরটা আলোকিত করে দিয়েছে। আল্লাহ তাআলা রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ যদি হাজারো গুনাহ নিয়ে যদি হাজির হয়ে যায়, গুনাহ করার পর যদি তওবা করে আল্লাহ ক্ষমা করে দিবে। যুবকটাও তার আমল নামায় কোনো নেক নাই, কোনো ভালো কোনো কাজ নাই। যুবকটা যেই রাতের বেলা মারা গেছে, ঘুমানোর পূর্বেই যুবকটা মনে মনে চিন্তা করেছে, মনকে মনকে প্রশ্ন করেছে, মন রে, একদিন তো কবরে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আদালতে আমাকে তো হাজির হতে হবে। আমি যদি গুনাহ নিয়ে যদি কবরে যাই তাহলে তো আমার কবরের অবস্থা ভালো হবে না, আমি যদি গুনাহ নিয়ে যাই জাহান্নামে আমার ঠিকানা। এই কথা স্মরণ করিয়া যুবকটা রাতের বেলা তওবা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের তওবা কবুল করে নিয়ে যুবককে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবককে জান্নাতি বানাইছে।